Uh, on the question of uh, the statement that was that you referred to made by a Bangladeshi senior uh, leader, we have taken this up uh, with the, the Bangladeshi government. We have actually strongly registered a protest uh, on this issue. We understand that the, po- the post that you referred has been taken down. Uh, we would like to remind all concerned to be mindful of their public comments. While India has repeatedly signaled interest in fostering relations with the people of people and the interim government of Bangladesh, such comments underline the need for responsibility in public articulation. And once again to repeat that we have strongly protested against this with the Bangladesh government.
কড়া প্রতিবাদ গতকালকে ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকে প্রেসমিট করে এটা বলা হয়েছে। যেটা মূল কথা সেটা হচ্ছে যে মুখটাকে সামলে কথা বলুন, এটাই কার্যত বলতে চেয়েছেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আমি দুদিন আগে একটা ভিডিও করেছিলাম যে বাংলাদেশের একজন উপদেষ্টা মাহফুজ আলম, উনি একটা পোস্ট করেছিলেন ফেসবুকে, একটা লম্বা লেখা এবং সঙ্গে একটা ম্যাপ, বৃহৎ বাংলাদেশের একটা ম্যাপ দিয়ে, যেটা আবার দু ঘন্টার মধ্যে ডিলিটও করে দিয়েছিলেন, কারণ ওনার পোস্টের পরে একটা বিরাট সমালোচনা শুরু হয়ে গেছিল। তো উনি দু ঘন্টার মধ্যে সেটাকে ডিলিটও করে দিয়েছিলেন। কিন্তু ডিলিট করলে কি হবে, তার আগে তো লোকজন ওটাকে স্ক্রিনশট নিয়ে সোশ্যাল মিডিয়াতে আলাদা করে সব ভাইরাল করে দিয়েছেন, মিডিয়াতে খবরও হয়ে গেছিল। ফলে উনি ওনার যে ফেসবুক পেজ সেখান থেকে হয়তো ডিলিট করেছিলেন, কিন্তু আদতে সেটা ডিলিট হয়নি। উনি যেটা বলতে চেয়েছেন, যেটা বোঝাতে চেয়েছেন, যেটা ভাসাতে চেয়েছেন, সেই কাজটা কিন্তু হয়ে গেছে। ওনার বক্তব্য সব মানুষ জেনে গেলেন, ওনার মনের যে ইচ্ছা সেটা সব মানুষ জেনে গেলেন। এখনো সোশ্যাল মিডিয়াতে অন্যভাবে সেসবগুলো ঘুরছে। তো সেটা আমি দেখিয়ে বলেছিলাম যে ভারত সরকারেরও এবার একটু ভালো করে নজর দেওয়া উচিত। ওখান থেকে সাধারণ পাবলিক হয়তো অনেক কথা বলে থাকেন, কিন্তু সেটা হচ্ছে অন্য। কিন্তু একজন উপদেষ্টা মানে সরকারের মন্ত্রীর মতো একজন, তিনি কি করে এই ধরনের পোস্ট করতে পারেন? এবং যিনি আবার ডক্টর ইউনূসের খুবই ঘনিষ্ঠ, ইনি এমন একজন উপদেষ্টা যার কোনো দপ্তর নেই, উনি সব দপ্তরেই নাক গলান এবং ডক্টর ইউনূসের একেবারে একজন খুব ঘনিষ্ঠ, মানে মানে ওনারই কার্যত উপদেষ্টা আর কি, এরকম টাইপের। এবং এই মাহফুজ আলমের সম্পর্কে বিদেশের মাটিতে ডক্টর ইউনূস একটা নতুন করে পরিচয় করিয়ে দিয়েছিলেন যে যে মুভমেন্টটা হয়েছিল হাসিনাকে সরানোর ক্ষেত্রে তার নাকি অন্যতম মাস্টার মাইন্ড, মানে এতটাই অ্যাক্টিভ লোক এই ছাত্র মুভমেন্ট ইত্যাদি ক্ষেত্রে, এবং তাকে খুব গুরুত্বপূর্ণ ভেবেই সরকারে রাখা হয়েছিল উপদেষ্টা হিসেবে। তো তিনি এই ধরনের মন্তব্য কি করে করেন? এ তো সরকারের কথা, তার মন্তব্য তার পোস্ট মানে তো সরকারের বক্তব্য, এটা কি করে হয়? সেটাই বোঝানোর চেষ্টা করেছেন আহ ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল, যার বাংলা অর্থ আমি মিডিয়াতে যেটা প্রকাশ হয়েছে আমি সেটাই আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। যে মুখপাত্র জয়সওয়াল বলেন, কড়া ভাষায় নিজের আপত্তি বাংলাদেশকে জানিয়েছে ভারত। যে পোস্টটি নিয়ে কথা হচ্ছে সেটা সরিয়ে নেওয়া হয়েছে, এটা আমরা জেনেছি। আমরা সংশ্লিষ্ট সবাইকে বলতে চাই, প্রকাশ্য মন্তব্য করার ক্ষেত্রে সচেতনতা অবলম্বন করতে। সব মানে মাথা ঠিক রেখে কথা বলুন, কি বলছেন সেটা ভেবে কথা বলুন, মুখটাকে সামলে কথা বলুন, যা খুশি বলে ফেলবেন না। ভারত বরাবরই জানিয়ে এসেছে জানিয়ে এসেছে বাংলাদেশ এবং সেখানকার মানুষের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চাই, কিন্তু এই ধরনের প্রকাশ্য বিবৃতির ক্ষেত্রে দায়িত্ববোধের বিষয়টি বিবেচনায় থাকা উচিত। ভদ্র ভাষাতে বললে আর কি বলা হবে, এটাই তো বলা হবে, যারা বোঝার তারা বুঝবেন। আবারও বলছি, মোদ্দা কথা যেটা বলার চেষ্টা হয়েছে, মুখটাকে সামলে কথা বলুন, এরকম উল্টোপাল্টা এইরকম এইরকম পোস্ট করবেন না। যখন ভারত চাইছে ওই দেশের মানুষের সঙ্গে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখে চলতে, আর সেখানে এই ধরনের বিবৃতি সরকারের স্তর থেকে কি করে হতে পারে? কি করে হতে পারে? দায়িত্ববোধের বিষয়টি বিবেচনায় থাকা উচিত। আমরা তীব্র প্রতিবাদ জানিয়েছি, আমাদের অবস্থান জানিয়েছি, এটাই বলেছেন জয়সওয়াল। উনি একটু ঠান্ডাভাবে ওইভাবে কথা বলেন, কিন্তু ঠান্ডাভাবে কথা বললেও কথার মধ্যে কিন্তু ধার আছে, ধার। যদি বোঝার বুঝবে বাংলাদেশ, না বুঝলে পরে বুঝবে, বুঝতে হবে। সবসময় তো কথাই চলে না, তখন অন্য অন্য কিছু চলতে পারে। দর্শক, আমি আপনাদেরকে আজকেও একবার ওই মাহফুজ আলমের পোস্ট যেটা নিয়ে এত বিতর্ক সেটা দেখাতে চাই। উনি কি পোস্ট করেছিলেন এবং যে ম্যাপটাকে নিয়ে সব থেকে বেশি আপত্তির সব থেকে বেশি আপত্তির যে এই ধরনের ম্যাপ উনি কি করে দিতে পারেন।
এই হচ্ছে ফেসবুক পোস্ট, যেটা স্ক্রিনশট আকারে এখনো রয়েছে সোশ্যাল মিডিয়াতে। দেখুন উনি কি লিখেছিলেন বিজয় দিবসের পরে। বিজয় এসেছে, তবে সামগ্রিক নয়, মুক্তি এখনো বহুত দূরে। হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত এ অঞ্চলের সভ্যতা ও সংস্কৃতির যে গড়ন, যা আদতে উত্তর ভারতের চাইতে আলাদা। মুসলিম হিন্দু নির্বিশেষে সে সভ্যতা ও সংস্কৃতির পূর্ণ বিকাশ ও হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত জনপদ পুনরুদ্ধার ব্যতীত পোকায় খাওয়া পূর্ব পাকিস্তান হয়ে বাংলাদেশ দিয়ে আমরা মুক্তিকে ছুঁতে পারবো না। মানুষের মুক্তির প্রশ্নের সাথে সভ্যতা ও সংস্কৃতির মুক্তির প্রশ্নও সম্পর্কিত। ভারত একটা ঘেরাও ও গেটো কর্মসূচি নিয়েছে। সাতচল্লিশে হিন্দু মৌলবাদী ও কলিনদের অখণ্ড বাংলা বিরোধিতা থেকে এ পোকায় খাওয়া খণ্ড বাংলাদেশের জন্ম। ওই দেশকে রাষ্ট্র হিসেবে পত্তন করতে হয়েছে পাকিস্তানি হাইনাদের বিরুদ্ধে একটি জনযুদ্ধের মাধ্যমে। আবার এ রাষ্ট্রের জন্মদাগ তথা ভারত নির্ভরতা ও ভারতের আধিপত্য মুক্ত রাখতে পঁচাত্তর আর চব্বিশ ঘটাতে হয়েছে। দুই ঘটনার ব্যবধান পঞ্চাশ বছর, কিন্তু আদতে কিছুই পরিবর্তন হয়নি। আমরা ভূগোল ও বন্দোবস্তে আটকা পড়ে গিয়েছি। তাই আমরা বলছি নতুন ভূগোল ও বন্দোবস্ত লাগবে। একটা খণ্ডিত ভূমি একটা জন্মদাগ নেওয়া রাষ্ট্র দিয়ে হয় না। সে ভূমি ও রাষ্ট্রের সভ্যতাগত আকাঙ্ক্ষা ও রূপান্তর আর সংস্কৃতির হেজেমনি লাগে। নইলে একাত্তর আর চব্বিশের বয়ান ও স্লোগান কেবল মিছে চিৎকার হয়ে পড়ে রইবে। একাত্তরের পরে পঁচাত্তর আর চব্বিশে দুইবার সুযোগ আসার পরেও আমরা বাহাত্তরের মুজিববাদী বন্দোবস্তকে পুরোপুরি নস্যাৎ করতে পারিনি। আমরা চেষ্টা করতেই পারি, বারবার প্রাণ দিতে পারি, কিন্তু এ খণ্ডিত ঘেরাওকৃত গেটো বাংলা দিয়ে আমরা সত্যিকার বিজয় বিজয় স্বাধীনতা কিংবা মুক্তি অর্জন করতে পারবো না। মনে রাখতে হবে, দক্ষিণ এশিয়ায় আশরাফ মুসলিমদের ভূমি পাকিস্তান, ব্রাহ্মণ্যবাদী হিন্দুদের ভূমি ভারত, আর হিন্দু মুসলিম দলিত নির্বিশেষে নিপীড়িত মজলুম মানুষের ভূমি বাংলাদেশ। তাই বাংলাদেশকে এ খাঁচা থেকে বেরোতেই হবে। দক্ষিণ এশিয়া নয়, পুরো গ্লোবাল সাউথ বাংলাদেশের নেতৃত্ব অনুসরণ করবে। বাংলাদেশের প্রাণ আজ চব্বিশে শহীদদের কোরবানির ভিতর দিয়ে মুক্তি খুঁজছে। আর চব্বিশ কেবল শুরু, শেষ বিন্দু নয়। এ অভ্যুত্থানের নেতৃত্ব জানেন তাদের লড়াই অসমাপ্ত। এ লড়াই শেষ করতে তারা এখনো জীবন দিতে প্রস্তুত, যাবেও হয়তো তাদের জীবন। তবু আমাদের শাহাদাতের উপর দিয়ে চূড়ান্ত বিজয় ও মুক্তি ত্বরান্বিত হোক বলে বিশেষ দ্রষ্টব্য দিয়ে একটা ম্যাপ দিয়েছেন। এ ছবিটা ভাসানী, আবুল হাসিম, যোগেন মন্ডল, সোহরাওয়ার্দী সহ সব জাতীয় নেতাই পাকিস্তান আন্দোলনে বিতরণ করেছেন। তাজউদ্দিন ও শেখ মুজিব মুজিবুর রহমান ও তাদের অন্তর্ভুক্ত ছিলেন।
বাংলাদেশ বাংলাদেশ শুরুর বিন্দু অন্তবিন্দু নয়, সাতচল্লিশ হয়ে একাত্তর থেকে চব্বিশে শেষ নয়, ইতিহাস এখনো অপেক্ষামান। সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা বলে এই যে ম্যাপটা দর্শক দেখুন দেওয়া হয়েছে, বাংলাদেশের যে নিজস্ব যে জায়গাটা সেটাকে কালার করে বাকি ডিপ ডিপ করে সব দেওয়া হয়েছে, যার মধ্যে দেখুন কলকাতা সহ পশ্চিমবঙ্গের একটা বড় অংশ নেওয়া হয়েছে। এদিকে নর্থ ইস্টের যে সাতটা রাজ্য সেটাকেও ধরা হয়েছে, ধরে একটা প্রস্তাবিত একটা বৃহৎ বাংলাদেশের ম্যাপকে তুলে ধরা হয়েছে এবং এখানে বলা হয়েছে এটা নাকি আগে এরকম ম্যাপ দেখানো হয়েছিল, কারা কারা সেই ম্যাপ আগে ছড়িয়েছিলেন তাদের নাম উল্লেখ করা হয়েছে এবং সেখানে মুজিবুর রহমানের নামটাও দেখছি উল্লেখ করা হয়েছে। তবে আমার কিন্তু এটা জানা নেই যে মুজিবুর রহমান তিনি কতটা কি এই বিষয়টাতে জোর দিয়ে অনড় ছিলেন, কারণ মুজিবুর রহমানকে বাংলাদেশের যে মুক্তি, যে স্বাধীনতা, সেই বিষয়ে আমরা ভারতকে ধন্যবাদ জানাতে শুনেছিলাম, কৃতজ্ঞতা স্বীকার করতে শুনেছিলাম। তো যাই হোক, এই হচ্ছে দর্শক মাহফুজ আলমের পোস্ট, যেটা নিয়ে একটা বিরাট বিতর্ক তৈরি হয়েছিল যে এই ধরনের একটা ম্যাপকে উনি এই সময়ে আহ কি করে ছড়াতে পারেন। দাবি তো অনেক কিছু হয়েছিল অতীতে, দাবি তো অনেক কিছু হয়েছিল এবং সেখান থেকে কাদের কত সীমারেখা হবে সেটাও তো ঠিক হয়েছিল। তবে এটা ঠিক এই বাংলাকেও বাংলাদেশ তো নিয়ে নিতে চেয়েছিল, মানে ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় যদি না থাকতেন হয়তো এটা বাংলাদেশের সঙ্গে চলে যেত, যেটা আমরা পরবর্তী সময়ে শুনেছি। কিন্তু এখন এখন কি চা হচ্ছে, ফের এই বাংলাকে নিয়ে নেওয়া হবে, এই বাংলা নর্থ ইস্টের সব সবকে নিয়ে নেওয়া হবে, এটাই মনের বাসনা। আর যখন দেশটা এইভাবে একটা সীমারেখার মধ্য দিয়ে চিহ্নিত হয়ে গেছে, এখন আবার এইসব বলার উদ্দেশ্য কি? তাহলে কি চা হচ্ছে, কি চা হচ্ছে? আর এইসবগুলোর এখন নতুন করে ভাষণা মানে লোকের মধ্যে একটা অন্য রকমের মানসিকতা তৈরি করা। তো এখান থেকে কি হতে পারে, এখান থেকে কি হতে পারে, কোনো জ্ঞান আছে? যখন আপনারা এইরকম প্রস্তাব দিচ্ছেন আমাদের এটা লাগবে সেটা লাগবে, এবার তো ভারতও তো ভারতের লোকেরাও তো কিছু একটা ভাসাতে পারেন, যদিও ভারত সরকার এরকম কাজ কখনো করবে বলে আমার মনে হয় না। একটা শিশুসুলভ আচরণ করা হয়েছে। একজন দায়িত্বপ্রাপ্ত মুখ্য মানে একজন উপদেষ্টা, তিনি কি করে এই ধরনের একটা মন্তব্য করতে পারেন? তবে আবার আমি সেদিন বলেছি, আজও বলবো যে এটা মনের ইচ্ছা উপদেষ্টা। আসলে ওই যে মাহফুজ আলম, যাকে তো জঙ্গি বলা হতো, জঙ্গি বলা হতো, তো তার মন মানসিকতা এইরকম। তার মানে সরকারের মধ্যে কেউ কেউ হয়তো এটা নিয়ে চর্চাও করে থাকেন। তো যে সরকার এইরকম ভাবনায় ভাবিত, যে সরকারের উপদেষ্টা এরকম পোস্ট করতে পারেন, তার সঙ্গে কি করে সুসম্পর্ক বজায় রেখে চলা যায়, কি করে চলা যায়? যদিও আমাদের দেশ, আমাদের দেশের সরকার এখনো ওই আর কি সতর্ক করে চলেছে যে সচেতন হন, মুখটাকে সামলে কথা বলুন, কি পোস্ট করছেন, দায়িত্ব নিয়ে কথা বলুন, এরকম করলে কখনো সুসম্পর্ক থাকতে পারে না। এটাই বোঝানোর চেষ্টা করেছে। কত আশা, সব নাকি নিয়ে নেবে, সব নাকি নিয়ে নেবে। নিজেদের দেশটা যেটা আছে নিয়ে, যেটা আছেন ওটাকেই ঠিক করে চালান, ওটাকেই ঠিক করে চালান। যা শুরু করেছেন কি যে হবে ভবিষ্যৎ আপনাদের দেশের, যদি ভারত না পাশে থাকে তাহলে যে কি দাঁড়াবে সেটা বুঝতে পারছেন না আপনারা, কিন্তু আমরা আমরা ফিল করছি এখন থেকে। ভবিষ্যৎই তার উত্তর দেবে আশা করি। দর্শক বলবেন, এই যে ম্যাপ ভাসানো হয়েছে, অমক তমকের নাম করে নিজের নিজে এখন থেকে ভাসাচ্ছেন। আবারও বলছি, একটা সময় তো অনেক কিছু দাবি হয়েছিল, কিন্তু সেই দেশ ভাগের অনেক ভোটিং সিস্টেম অনেকের মাধ্যমে একটা চিহ্নিত হয়ে গেছে। এখন আবার সেটা নিয়ে আপনি ভাসাচ্ছেন কেন? কি চাইছেন আপনি? কি চাইছেন? কাদের ইন্ধনে এত এত ফটর ফটর করছেন বলুন তো? আর আমি একটা কথা বলেছিলাম যে এই ব্যক্তি যখন এরকম মন্তব্য করেছেন সরকার থেকে, একে বহিষ্কার করা উচিত, একে বহিষ্কার করে এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে ইউনূসকে। তবেই বুঝবো যে এটা সরকারের বক্তব্য না, তা নাহলে বুঝবো সরকার নিজে থেকে এটা ভাসাচ্ছে ভাসছে, অন্যরকম একটা ইমেজ তৈরি করার চেষ্টা করছে, নিজেদের লোকেদেরকে খেপানোর চেষ্টা করছেন, সেটা বুঝবো। যখন সরকার একটা দায়িত্ব নিয়ে চালাচ্ছে, তখন সরকারের উচিত এই ধরনের মন্তব্যের জন্য বা মন্তব্যের জন্য মাহফুজ আলমকে বহিষ্কার করা উপদেষ্টা থেকে। তবেই তো বুঝবো যে সরকারের এটা মানে সরকার এটাতে সাই দেয় না, নাহলে কি করে বুঝবো? কিন্তু এখনো পর্যন্ত কোনো আমি সেরকম খবর পাইনি। এখনো পর্যন্ত মাহফুজ আলমকে দু তিন দিন হয়ে গেল কোনো ব্যবস্থা নেওয়ার কোনো খবর পাইনি। ভারত সরকারও তো প্রোটেস্ট মানে প্রোটেস্ট তো জানিয়ে জানিয়েছে, কোনো ব্যবস্থা নেই। ফলে এদের মন মানসিকতা ওই ওই টাইপেরই। ফলে জানি না কতদিন সম্পর্ক সুসম্পর্ক থাকবে, আমি জানি না। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।